ঢাকা বিশ্ববিদ্যালয় এখন কি হচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে শুধু না, এদেশের মানুষের যা কিছু সুন্দর, যা কিছু ভালো, সব কিছুর চিন্তা ভাবনার নেতৃত্ব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে। এই বিশ্ববিদ্যালয়কে অস্বীকার করে ফ্যাসিস্টরা কখনো থাকতে পারে নাই। আলটিমেট গণতান্ত্রিক শক্তির বিজয় হয়েছে। যারা একুশে ফেব্রুয়ারি বাষট্টি ছাত্র আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, এমনকি মুজিবের স্বৈরতন্ত্রকে যারা উৎখাত করার নেতৃত্ব দিয়েছিল, তারাও এই ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রত্ব হলে সেটা হৃদয়কে স্পর্শ করে। কোনো ছাত্র বেঘোরে অন্যায়ভাবে মারা যাবে, এই বিশ্ববিদ্যালয় কখনো তা গ্রহণ করেনি, এখন কিভাবে গ্রহণ করবে, এটি মাথায় রাখতে হবে। ভালো থাকবেন।